আসসালামু আলাইকুম সবাইকে। রমজানে আমি আমার কাজগুলো কিভাবে গুছিয়ে রাখি তা আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি প্রত্যেক রমজানেই বেসনটা মিক্স করে রাখি। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চার কাপ বেসন। বেসনটা এভাবে করে মিক্স করে রাখলে বারবার বা প্রতিদিন বেসন মিক্সের যে ঝামেলাটা ওইটা আর থাকে না। বেসনটাকে ভালোভাবে চেলে নিতে হবে। আমি এখানে খুব ভালোভাবে বেসনটা চেলে নিয়েছি। বাড়তি অংশটুকু ফেলে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো, উপর করে এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, হাফ টেবিল চামচ লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া এবং জিরো গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার সবগুলোকে ভালোভাবে চেলে নেব। যেখানে বেসন চেলে রেখেছিলাম ওই বাটিতেই আমি এগুলো চেলে নিচ্ছি। আপনারা চাইলে একসাথেও চেলে নিতে পারেন। পরিমাণে একটু বেশি হওয়ার কারণে আমি আলাদাভাবে চেলে নিচ্ছি। এবার একটি স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে উপকরণগুলো মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে একটি কৌটোয় ভরে আমি এটাকে পুরো রমজানের জন্য রেখে দিব। প্রতিদিন যে পরিমাণ বেসন আমার প্রয়োজন সে পরিমাণ পাউডার নিয়ে আমি পানি দিয়ে গুলিয়ে নিলেই আমার বেসন মিক্স রেডি হয়ে যাবে। প্রতিদিন আলাদাভাবে হলুদ, মরিচ, মশলা মেশানোর যে ঝামেলাটা ওইটা আর থাকবে না, কিছুটা সময় তো বাঁচবে। এখানে কিছুটা বেসন আমি বাটিতেই রেখে দিয়েছি, ওইটি এখন পানি দিয়ে মিক্স করে নিব। হালকা হালকা পানি দিয়ে মিক্স করতে হবে। আমি অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। একেবারে পানি দিয়ে মিক্স করলে আমার বেসনটা দলা দলা হয়ে যায়, তাই আমি একটু একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। হালকা ঘন করে আমি রেডি করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তাহলে একটি পারফেক্ট বেসন মিক্স রেডি হয়ে যাবে।